চলচ্চিত্রের দুনিয়ায় লেন্সের ভূমিকা একটা বিশাল বড়। লেন্স তার কাজ হলো একটা মানুষের চোখের যে কাজ, সেই কাজটা করা। সারা পৃথিবীতে চলচ্চিত্র দাঁড়িয়ে রয়েছে দুটো পয়েন্ট অফ ভিউয়ের উপরে। একটি হচ্ছে ডিরেক্টরস পয়েন্ট অফ ভিউ, যা তিনি দেখাচ্ছেন। আরেকটি হচ্ছে ক্যারেক্টার্স পয়েন্ট অফ ভিউ, চরিত্র যা দেখছে। তা মানুষ দেখে, তার দৃষ্টি, তার চোখ, তার ভেতরে বিভিন্ন সাইকোলজিক্যাল কারণে চোখ কখনো দূরে যায়, কখনো সামনে আসে, কখনো শুধু কারোর মুখ দেখে, কখনো তার সমস্ত শরীরটা দেখে। এর পিছনে বিভিন্ন মনস্তাত্ত্বিক কারণ থাকে। এই মনস্তাত্ত্বিক কারণগুলোকে একটি ছবির মধ্যে ফুটিয়ে তুলবার জন্যই ছবির সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট যতটা সম্ভব অডিয়েন্সের সাথে শেয়ার করবার জন্যই বিভিন্ন লেন্সের প্রয়োগ হয়ে থাকে। তা বিভিন্ন লেন্স তার বিভিন্ন ব্যাপার আছে, সেগুলো নিয়ে অন্য একটা সময় যদি সম্ভব হয় নিশ্চয়ই বলবো। তবে এখানে তো সবটা ওইভাবে বলা সম্ভব নয়, তার কারণ হচ্ছে এগুলো না হাতে কলমের শিক্ষা। হ্যাঁ, ক্যামেরাটা ছবিতে দেখে কোনো লাভ নেই, ক্যামেরাটা চালাতে হবে। বিভিন্ন লেন্স, একটা 50 mm দিয়ে একটা ক্লোজ আপ নিলাম, আবার 12 লেন্স লাগিয়ে ক্যামেরাটাকে সামনে নিয়ে গিয়ে, এই যে বললাম সামনে নিয়ে যেতে হবে। কেন সামনে নিয়ে যেতে হবে? 50 যে জায়গা থেকে ক্লোজ আপ নেবে, 12 দেখা যাবে সে জায়গা থেকে ক্লোজ আপ নিতে পারছে না, সে অনেকটা নিয়ে নিচ্ছে। এবং তাকে সামনে নিয়ে যখন আমি মুখটা হেড টু চিন ধরবার চেষ্টা করব, তখন দেখা যাবে ডিস্টরশন আসছে, ছবিটা বিকৃত হয়ে যাচ্ছে। তার মানে প্রমাণ হয় বিভিন্ন লেন্স প্রয়োগে বিভিন্ন ধরনের ছবি আমরা পেয়ে থাকি। কোনো ছবির মধ্যে ডিস্টরশন আসে, কোনো ছবির মধ্যে ডিস্টরশন আসে না। তা আজকে আমি একটা লেন্স নিয়ে কথা বলবো, সামান্য কিছু, সেটা হচ্ছে 50 mm, 50 mm।
এই লেন্সটি একসময় বিখ্যাত বিখ্যাত পরিচালকরা তাদের ছবিতে ব্যবহার করেছেন এবং দেখা গেছে সম্পূর্ণ বা অধিকাংশ ছবি একটা 50 mm লেন্স দিয়ে শ্যুট হয়েছে। আমরা হিচককের কথা এক্ষেত্রে বলতেই পারি, অজুর কথা বলতে পারি। অজুর অনেক ছবি 50 mm লেন্স দিয়ে তৈরি। হ্যাঁ, হিচককের সাইকো ছবি 50 mm লেন্স দিয়ে তৈরি যথাসম্ভব, মানে 90% তো বটেই, আবার পুরোটাও হতে পারে, আমার ঠিক অতটা খেয়াল নেই, তবে অবশ্যই 50 mm। তা হিচকক বা অজু 50 mm লেন্স ব্যবহার করলেন কেন বা করতেন কেন? ওনাদের একটা বক্তব্য ছিল যে বিভিন্ন লেন্স যখন আমরা দেখেছি, প্রতিটা লেন্সেরই তো একটা ছবি ধরার একটা ব্যাপার রয়েছে, মানে চোখে যা দেখছি তা হয়তো 35 দিয়ে যখন আমি ছবিটা নিয়ে মনিটর বা ভিউ ফাইন্ডারে দেখব, আমি দেখব আমি চোখে যেরকমটা দেখেছি তার থেকে একটু অন্যরকম লাগছে। 12 দিয়ে যখন দেখব তখন মনে হবে আমার থেকে অনেক দূরে লাইট পোস্ট বা গাড়ি বা একটা বিশেষ বাড়ি বা একটা মানুষ, কিন্তু আদপে তা নয়। আমি যখন এমনি দেখছি তখন দেখা যাবে যে তার ডিস্টেন্স 20 ফিট, কিন্তু যখন একটা 12 বা 14 লাগিয়ে দেখছি তখন দেখা যাবে ওই ডিস্টেন্সটা মনে হচ্ছে 30 ফিট, 40 ফিট বা 50 ফিট। ভদ্রলোককে অনেক ছোট লাগছে দেখতে, শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে। ফ্রেমের মধ্যে থাকা বিভিন্ন বস্তু বা চরিত্রের শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা জিনিস জানতে হবে, বিভিন্ন লেন্স দিয়ে যখন আমরা ক্যামেরার মাধ্যমে ছবি গ্রহণ করি তখন ছবি গ্রহণের সময় আমাদের কাছে তিনটে ফিল্ড থাকে, একটা ফোরগ্রাউন্ড, একটা মিড গ্রাউন্ড, একটা ব্যাকগ্রাউন্ড। তাই ফোরগ্রাউন্ড, মিড গ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে যেসব প্রপস অথবা ট্যালেন্ট অথবা ক্যারেক্টার্স থাকেন, বিভিন্ন লেন্সের প্রয়োগে দেখা যাবে একের থেকে আরেকের ডিস্টেন্স বেড়ে যাচ্ছে অথবা কমে যাচ্ছে। যত ওয়াইড অ্যাঙ্গেল হয় তত বেড়ে যায়, যত টেলিফটো হয় তত ডিস্টেন্স কমতে থাকে, শেপ চেঞ্জ হয়ে যেতে থাকে। হ্যাঁ, একটা লেন্স লাগালে ভ্যানিশিং পয়েন্ট নষ্ট হতে থাকে, আরেকটা লেন্স লাগালে দেখা যাবে একটা ভ্যানিশিং পয়েন্ট তৈরি হচ্ছে, রাস্তাটা যেন এরকম করে দূরে গিয়ে কোথাও মিশে গেছে। ওয়াইড অ্যাঙ্গেলে, যত ওয়াইড অ্যাঙ্গেল যাচ্ছে তত এরকম মনে হচ্ছে। তাই একমাত্র লেন্স 50 mm, যাতে মানুষ তার চোখ দিয়ে ঠিক যেরকমটা দেখে ঠিক সেরকমটাই দেখায়, তার জন্য 50 mmকে নর্মাল লেন্সও বলা হয়ে থাকে। তাই এইবারে সাইকো ছবিটা ভীষণই একটা থ্রিলার ওরিয়েন্টেড, যারা ছবিটা দেখেছেন তারা জানেন, হ্যাঁ, যে একটা মানসিক টানাপোড়েনের গল্প এবং অবশ্যই থ্রিলার, হ্যাঁ, একজন খুনির গল্প, হ্যাঁ, তার মনস্তাত্ত্বিক ব্যাপার স্যাপার এই ছবির মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে। উল্টো দিকে তাকে কেন্দ্র করে যারা আছে তাদের টেনশন, তাদের সন্দেহ, অনেক কিছুই প্রকাশ হয়েছে। কিন্তু এই সমস্ত প্রকাশ, বিভিন্ন চরিত্রের বিভিন্ন দৃষ্টিকোণ, সবই পরিচালক এই নর্মাল লেন্সটা দিয়েই তুলে ধরেছেন। এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তার মানে চ্যালেঞ্জটা এসে কোথায় দাঁড়ায় 50mm লেন্সে? দর্শনগত ফ্যাক্টরটা একই থাকে, পরিচালক তার ফ্রেমের মধ্যে তার কম্পোজিশনস, তার প্লেসমেন্ট অফ ক্যারেক্টার, তার লাইট, এগুলোকে দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই কম্পোজিশনের যে তিনটে শেপ আমরা জানি, সার্কেল, রেক্ট্যাঙ্গেল অথবা ট্রাইঅ্যাঙ্গেল, এই তিনটে শেপ তৈরি করেছেন। 50mm lens normal lens, কোনো রকম ডিস্টরশন আনে না, কিন্তু এটা একটা অসাধারণ লেন্স। এই লেন্স দিয়ে সত্যি একটা ছবির গল্প, যিনি ছবির গল্প বলতে জানেন তিনি বলতে পারবেন। হিচককের সাইকো ছবিতে অথবা অজুর ফিল্মে আমরা কিভাবে শটগুলোকে পেয়েছি, কিভাবে উনি কম্পোজিশনের এই ব্যাপারগুলো গড়ে তুলেছেন, এখানে কিছু ঝলক দেখি। যেই যে আমরা বলছি তিনটে শেপ হয় কম্পোজিশনের, সার্কেল, রেক্ট্যাঙ্গেল অ্যান্ড ট্রাইঅ্যাঙ্গেল। তা 50mm কোন শেপের লেন্স? একটা কথা এখানে বলে রাখি, আমাদের তিন ধরনের লেন্স আছে, telephoto group, wide angle group and normal. নর্মালের shape হচ্ছে যার ভিতরে কোনো ড্রামা নেই, ফ্ল্যাট, that means rectangle. টেলিফটোর shape হচ্ছে সার্কেল, যত টেলিফটো তত সার্কেল হচ্ছে, যে কোনো একটা জোন, মানে তিনটে ফিল্ডের যে কোনো একটা জোনকে গিয়ে সে রিসিভ করছে। একটি মানুষের মুখ, তার পেছনেই বাকি সব আউট অফ ফোকাস, সামনে আউট অফ ফোকাস, পিছনে আউট অফ ফোকাস, শুধু লোকটার মুখ ফোকাসে। তার মানে আমি ওই লোকটাকে শুধু দেখছি, মানে আমাকে সার্কেল করে দেওয়া হয়েছে, একটা যেন বৃত্ত এঁকে দেওয়া হয়েছে যে ওকে দেখো, থ্রু লেন্স এটা করা হচ্ছে। কিন্তু দেখা যাবে এখানেই মজা, 50mm এ, 50mm তো ফ্ল্যাট, তার নিজস্ব ওই ধরনের কোনো শেপ নেই, কিন্তু শুধুমাত্র একটা আলো ফেলে বাকি জায়গার আলোকে কমিয়ে দিয়ে শুধু বাধ্য করলাম আমি ওই ভদ্রমহিলা অথবা ভদ্রলোককে দেখতে।
রিফ্লেকশন মেথড কাজে লাগানো হলো। হ্যাঁ, বাকি জায়গা থেকে আলো বিচ্যুত হচ্ছে কম, ফেস থেকে আলো বেরিয়ে আসছে বেশি। হ্যাঁ, বা ফেসের একটা বিশেষ অংশে নজর করানোর জন্য সেখানে একটা আলোর চিক বা একটা কিছু, তার আতঙ্ক হতে পারে, তার ভালো লাগা হতে পারে, যাই হোক, সেটাকে আমি রিফ্লেক্ট করানোর জন্য হ্যাঁ আমি ওই অংশের আলোটাকে বেশি করলাম, বা তার এক চিলতে হাসি, হ্যাঁ দেখা যাবে এইখানকার আলোটা একটু বেশি, বাকি ফ্রেমের ভিতরে সেই আলো কম। This is the process, there are lot of process. তা একটা 50 mm ফ্ল্যাটের ভিতরে সার্কেল অথবা ট্রাইঅ্যাঙ্গেল, ও তো নিজেই রেক্ট্যাঙ্গেল, কিন্তু আমি যদি চাই ওর ভেতরে একটা ট্রাইঅ্যাঙ্গেল, তো সেটা কম্পোজিশন দিয়ে প্লেসমেন্ট অফ ক্যারেক্টার দিয়ে কীভাবে এনারা এনাদের ছবিতে করেছেন, কয়েকটা উদাহরণ দিচ্ছি, ছবি স্টিল ধরে ধরে, এবং সেই উদাহরণটার পরই আজকের মতো এই আলোচনা এখানে শেষ করছি। দেখুন।